আজ থেকে হাজার হাজার বছর আগে ভারতের প্রাচীন গ্রন্থে লেখা ছিল উড়ন্ত যানের কথা। এই গ্রন্থের নাম বৈমানিক শাস্ত্র, লেখক মহর্ষি ভরদ্বাজ। এখানে বলা হয়েছে কিভাবে বানাতে হয় বিমান, ইঞ্জিন থেকে স্টিয়ারিং পর্যন্ত। শকুন বিমান, সুন্দর বিমান, এমন সব নামের ফ্লাইং মেশিনের নকশাও দেওয়া আছে। তাদের শক্তির উৎস পারদ, আগুন, এমনকি সৌরশক্তি। অনেকে বলেন এটা কাল্পনিক, আবার কেউ বলেন প্রাচীন ভারত ছিল অনেক উন্নত, তাদের বিজ্ঞান আজও আমরা পুরোপুরি বুঝে উঠতে পারিনি। আপনি কি মনে করেন, প্রাচীন ভারতে কি সত্যি ছিল বিমান, নাকি এসব শুধুই কল্পনা?